ডিনারে কি বানাবে কি বানাবে না ভেবে এবার খুব সহজেই বানিয়ে নিতে পারো Panner Bhurji রেসিপি। দেখতেও যেমন খেতেও কিন্তু দারুণ। গরম গরম রুটির সঙ্গে যদি এই Panner Bhurji থাকে তাহলে আর কোনো কথাই হবে না। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে হচ্ছে গিয়ে বুধবার আর এখন বাজে ঘড়িতে সাতটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আমার শেষ পর্যন্ত ব্লগে আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাইরে কিন্তু পড়েছে প্রচণ্ড গরম, রৌদ্র যেহেতু নেই যদিও বা মানে হালকা হালকা একটু রৌদ্র আছে, মেঘলা আছে, কিন্তু প্রচণ্ড গরম। আর এখন গরমে কিন্তু আমাদের মানে মুখে একদম পুরো ট্যান পড়ে যাচ্ছে, পুরো কালো কালো একটা যেন ঝাপসা আসছে। তাই বলে আজকে ভাবছি অনেক দিন পর অনেক দিন পর করব একটুখানি মুখটাকে সুন্দর বানানোর জন্য, মানে গ্লো করার জন্য আর কি। যাই হোক চলো দেখো মুখটা এখন কেমন হচ্ছে। আর হচ্ছে গিয়ে আমি যখন করে নেব, করার পরে মুখের গ্লোটা দেখতে পারবে। তো তোমাদের দেখিয়ে নিচ্ছি একটুখানি, দেখতেই পাচ্ছ আমার মুখের এখনই এটা। তো তোমরা দুটো মিলিয়ে দেখো, মানে একদম অন্যরকম গ্লো আসে একটা। যাই হোক, এই যে এখানে টমেটো কেটে নিয়েছি আর চিনি নিয়ে নিয়েছি এখানে আমি বাটির মধ্যে, নাহলে নিচে পড়বে তাই বলে বাটি নিয়ে নিয়েছি একটা। আর চিনি দিয়ে আমি টমেটো দিয়ে পুরো এখন এটাকে আমার মুখটাকে মানে পুরো মাসাজ করে নিচ্ছি। আস্তে আস্তে করে সুন্দর করে করতে হবে, কারণ আমাদের ফেস যেহেতু, এটাতে তো আর প্রেশারটা দেওয়া যাবে না বেশি, যেহেতু নরম মুখটা, সেই জন্য আস্তে আস্তে করে করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কিভাবে আমি মাসাজ করে নিচ্ছি। আর এই ভিডিওটা আমার পুরোটা ভালো করে দেখতে চাইলে আমার ব্লগে অনেক দিন আগেই দেওয়া আছে, তো আজকে একটু হালকা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। গরম আসলে কিন্তু তখনই করা হয়। তো মুখ ধুয়ে আসলাম এখন চিনিটা লাগানোর পর, তারপরে এখন আবার আর একটা টমেটো নিয়ে নিয়েছি আধা টুকরো, ওইটার মধ্যে আবার হলুদ লাগিয়ে নিলাম। তো হলুদ লাগিয়ে নিয়েও এখন আস্তে আস্তে আবারও আমি করে নিচ্ছি। মানে এখন তো স্পিডে দিয়েছি তাই মনে হচ্ছে তাড়াতাড়ি, না আমি হালকা হালকা করে করে নিচ্ছি সুন্দর করে। আর এই জিনিসটা করলে না দেখবে যে মুখে একটা কালো আমাদের মানে এক্সট্রা পড়ে, ওইটা কিন্তু একদম গায়েব হয়ে যায়। তোমরা নিজেরাই বুঝতে পারবে, আমার মুখটা দেখেও বুঝতে পারবে। তোমরা কিন্তু অবশ্যই এই গরমে এই জিনিসটা ট্রাই করতে পারো, একদম হোম রেমেডি, কোনো বাইরের কোনো কিছুই নেই। খুব সুন্দর সহজভাবে আমাদের রান্নাঘরে এসব জিনিস থাকেই সবারই, তো একদম সহজভাবে করা যায়। তো দেখো মুখ ধুয়ে আসলাম, মুখ টুক মুছে আসলাম। আর আগের ফেসটা আর এই ফেসটা তোমরা এক করে দেখো, মানে এখন আমার কতটা গ্লো আসছে মুখের, মানে কালো ভাবটা যে কতটা কেটে গেছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমি তো বেশ বুঝতে পারছি। তো চলো খুব সুন্দর গ্লো হয়ে গেল। মাঝে মাঝে এই গরমের মধ্যে এই জিনিসটা করা কিন্তু খুবই ভালো। তো চলো এখন ব্রেকফাস্ট বানিয়ে স্নান করে এসেছি। ব্রেকফাস্ট বানিয়ে এখন এই যে বরমশাইকে দিয়ে দেবো, যাবে অফিস, ও খাবে এই যে ব্রেড বাটার আর হচ্ছে ডিমের পোচ আর হচ্ছে গিয়ে কলা। আর ছেলে মেয়ে তো আজকে স্কুল বন্ধ রামনবমী বলে, তাই তো ওরা বাড়িতেই আছে, ওদেরকে ওকে আগে দিয়ে নিই, তারপর ছেলে মেয়েকে দিয়ে দেবো। তো এখনও ব্রেকফাস্ট করে যাচ্ছে। আর এই যে মেয়ে আজকে বাড়িতে, তাই পাপাকে জাগিয়ে দিয়ে আসলো, দুগ্গা দুগ্গা বলে আসলো। মানে সব সময় ওর পাপা যাওয়ার সঙ্গে সঙ্গেই তো এগুলো বলে দেবে। তো ছেলে মেয়েকেও দিয়ে দিয়েছি, ওরাও ডিমের ঝুড়ি খেলো।
মানে ডিম ব্রেড ঝুরি করে ডিম দিয়ে যে বানাই ওটা, আমিও এটা এই যে চায়ের সঙ্গে একটুখানি খেয়ে নেবো। চলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে এই সুন্দর দিনটাকে শুরু করা যাক। তো একটুখানি এডিটিং করলাম, রিলস কয়টা বানালাম, সময় হয় না, কি করব, এখন প্রায় বারোটা বাজবে, এখন রান্নাঘরে যেতে হবে, তাড়াতাড়ি করে রান্না করে নিই। ওগুলো তো করতে হয়, ওগুলো একটা আমার কাজ, আমার নিজের একটা কাজ ওগুলো, তাই আর কি। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই জানলার সামনে বসে মানে কয়টা রিলস করছিলাম, এত সুন্দর হাওয়া আসছে, কি ভালো লাগছিল। তো চলো, এই ঠান্ডার দিনে তো জানলাগুলো আর খোলা হয়নি, কিন্তু এখন গরমের দিনে না খুললে আর মানে ঘরে যেন একটা কেমন একটা গরম, ভালো লাগে না। তো চলো অনেক বকবক না করে আগে কাপড়গুলো ধুয়ে দিয়ে আসি, কারণ ওর আবার পিটির ইয়া ড্রেস আছে, ওইটা যদি না শুকায় সকালে আবার ওর লাগবে, তাই কাপড়গুলো আগে ধুয়ে দিই, তারপর রান্না করবো। তো চলো দেখতে। কাপড় কেচে বাইরে মেলে দিয়ে আসলাম, রোদ্র আছে শুকিয়ে যাবে। আর রান্নাঘরে চলে এলাম, ভাত বসিয়ে দিয়ে। এই যে এখানে ভাত প্রায় হওয়ার মধ্যে, আর এখানে হচ্ছে গিয়ে মুসুরির ডালের নোচা আমরা বলি, মুসুরির ডালে অনেকে চচ্চড়িও বলে। তো এই যে এটাকে ভেজে নিয়ে জল দিয়ে ঢেকে দেব, একটু সিদ্ধ হলেই সুন্দর একদম ঘন মুসুরির ডালের চচ্চড়ি হয়ে যাবে। পেঁয়াজ রসুন দিয়েছি, সোমবারে কালো জিরেও দিয়ে দিয়েছি, তার দেখালাম না পুরোটা।
এখনই এতটা গরম, জুন জুলাই তো এখনও পড়েই আছে, তখন যারা কতটা গরম হবে ভগবান জানে। এখন ডালটার মধ্যে জল দিয়ে দিই, ডালটা ভাজা হয়ে গেছে।
আমার ডালটাও মনে হয় হয়ে গেছে। আর এই যে সজনে ডাঁটা, এটা কালকে আমি কেটে কুটে রেখে দিয়েছিলাম, কারণ সকালে না সময় হয় না এগুলো কাটতে বাছতে, একটু টাইমই লাগে। আর এই যে লাউ ডোকাটাও ছিল, এটাকেও আমি কেটে বেছে রেখে দিয়েছিলাম, কারণ সকালে উঠে আবার দেরি হয়ে যাবে, তাই সজনে ডাঁটা এটা রেখে দিয়েছিলাম। আলুটা শুধু এখন কেটে নিলাম, ফ্রিজে ঢুকে রেখে দিয়েছিলাম, তো এখন ধুয়ে নিলাম। এই দুটো রান্না করব।
রান্নাবাড়ি কমপ্লিট। আজকে হচ্ছে সাদামাটা খাবার একদম, আর সবসময় রিচ খাবারের থেকে একটু মাঝে মাঝে সাদামাটা খাবারও খেতে হয়। এখানে যে সজনে ডাঁটা আজকে করেছি, আজকে কোনো মানে জিরে বাটা দিয়ে করিনি, আজকে একটুখানি সর্ষে গুঁড়ো দিয়ে করেছি। তো আমার বেশিরভাগ না সর্ষে গুঁড়োর থেকে জিরে বাটা লঙ্কার গুঁড়ো দিয়ে করে না ওইটা বেশি ভালো লাগে, কিন্তু আজকে ভাবলাম ওইটা তো খাওয়াই হয়, আজকে এটা করি, তাই করলাম। কিন্তু এটাতে আলু দিইনি, কারণ এইটার মধ্যে আলু দিয়েছি তাই বলে অত আলু ভালো লাগে না। আর এটার মধ্যে হচ্ছে এই যে ডাঁটা আলু, ডাঁটা বলছি সরি, মানে লাউ ডোগা আলু, এটা এটা আমার খেতে বেশ ভালোই লাগে। আর এখানে এই যে গন্ধরাজ লেবু স্যালাড আর রসুন, কাঁচা রসুন একটু খাই আমরা দুজনেই। আর হচ্ছে গিয়ে এখানে ডাল চচ্চড়ি, মুসুরির ডালের চচ্চড়ি। ছেলে মেয়ে তো এই দুটোটা জিনিসই কিছুই খাবে না, এটাও খাবে না এটাও খাবে না, ডাল দিয়ে পাঁপড় দিয়ে খাবে।
আর এই যে সবার জন্য পাঁপড় ভেজেছি। তো এগুলোই আজকে আমাদের খাবার, রাত্রে কি করা যায় দেখা যাক।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম সন্ধ্যাবেলা। দেখতে পাচ্ছ অফিস থেকে আসলো, তারপর বললাম চলো রাতে কি বানাবো। আর সকালে ব্রেকফাস্টে তো ব্রেকফাস্টের থেকে বেশি হচ্ছে কি ওদের টিফিনে কে দেব কী দিব না দিব ওইটাই ভাবছিলাম। তো বললাম চলো যাই দেখি কি আনা যায়, তাই বলে এই যে চলে আসলাম। আর এখান থেকে কালকেও ব্রেড নিয়ে গেছিলো, তো এটা খাওয়া হয়েছে, কয়েকটা আছে, তো এটা দিয়ে তো আর হবে না, তো ভাবলাম একটা ব্রেডই নিয়ে নিই। তো ব্রেড নিয়ে নিলাম, আর হচ্ছে গিয়ে পনির নিয়ে নেব, কারণ দুপুরেও দেখলে ওই রকম খাবার দাবার তো বাচ্চারা খেতেই চায় না, কিন্তু সবসময় তো আর ভালো মন্দ হয় না, মাঝে মাঝে একটুখানি ইয়েও খেতে হয়। তো তাই আর কি ভাবলাম যে পনির টনির নিয়ে যাই, কিছু একটা রাত্রে বানাবো। তো চলো কি বানাই না বানাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হচ্ছে গিয়ে এখানে দেখছিলাম এটা কি কি বার্গার বন নাকি, তো বললো না বার্গার না, এটা সুইট বনটা আর কি, সুইট বন দিয়ে কী করবো, ভালো লাগে না তো। তাই ভাবলাম যে না থাক ব্রেডটাই নিয়ে নিই, তাহলে কালকে ব্রেডের কিছু একটা বানিয়ে দেওয়া যাবে, ব্রেড স্যান্ডউইচ কিছু একটা বানিয়ে দেওয়া যাবে। তো চলো বন্ধুরা চলে এলাম রাত্রে। আর এই যে পনির নিয়ে এসেছি, পনিরটাকে পুরো ঝুড়ো করে নিয়েছি, হাত দিয়েও নিতে পারো বা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারো। এখানে কড়াই বসিয়ে দিলাম, আজকে বানাবো পনির ভুর্জি। রাত্রে অনেকে ভাবে যে কি বানাবো, একটা চিন্তা, যেমন আমি রান্না করি কি বানাবো কি বানাবো কিসের সঙ্গে। আজকাল কিন্তু বেশিরভাগ মানুষই দেখবে রাত্রে রুটি খায়, রুটির সঙ্গে কিন্তু এই যে পনির ভুর্জি বানালে সবাই কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে। তো সাদা তেল অল্প একটু দিয়ে দিয়েছি, তারপর দিলাম অল্প একটু ঘি। তোমরা চাইলে শুধু ঘিও করতে পারো বা বাটারেও করতে পারো বা শুধু সাদা তেলেও করতে পারো। একটু ঘি দিয়ে করলে কি অন্যরকম একটা স্বাদ হয়, তাই আমি একটু ঘি আর তেল মিক্সড করে দিয়েছি। আর এখানে রসুন আর আদা একদম কুচি করে নিয়েছি, আদা রসুন কুচিটা আমি দিয়ে দিলাম তেল আর ঘিয়ের মধ্যে, একটুখানি নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছিলাম আমি, কুচনো পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দিয়েছি কিছু একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকেও কুচি করে নিয়েছি। আর এখন এটাকে আমি ভেজে নেব, মানে হালকা লাল করে ভেজে নেব। তো দেখো এভাবে যদি তোমরা বানাতে চাও অবশ্যই বানাতে পারো। আর এই পনির ভুর্জি বলছি বন্ধুরা খুবই টেস্টি লাগে, খুবই টেস্টি, মানে রুটির সঙ্গে খেতে এতটা ভালো লাগে, রুটি পরোটা সব কিছুর সঙ্গে দারুণ লাগে। মানে আমাদের ডিনারের জন্য পারফেক্ট একটা রেসিপি কিন্তু এটা। দেখতেই পাচ্ছি যে লাল হয়ে গেছে, লাল লাল করে হালকা লাল করে ভেজেছি পেঁয়াজটা। তারপর টমেটো কুচি দিয়ে দিলাম দুটো, আর হচ্ছে গিয়ে দিয়ে দিলাম নুন। টমেটোটা দেওয়ার পর নুনটা দিলাম। এখন পেঁয়াজ টমেটো সুন্দর নরম হয়ে যাবে। তো এখন একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে আমি একদম কম করে দিয়েই কিন্তু করছি, যাতে টমেটো পেঁয়াজটাও নরম হয়ে যায়। দিয়ে দিলাম অল্প একটু সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো এটাই হয়েছে, মশলা দিলাম। আর একটু সামান্য জল দিয়ে কষিয়ে নেব যাতে মশলাগুলো সুন্দর করে কষে যায়, আর টমেটো আর পেঁয়াজ এগুলোও সুন্দর করে মশলার সঙ্গে মিশে মানে এক হয়ে যায়, তাহলে খেতেও ভালো লাগবে। তো দেখো জলটাও শুকিয়ে আসছে আর আমার মশলাটাও কষে আসছে। একটুখানি খুন্তি দিয়ে টমেটো পেঁয়াজগুলোকে একটুখানি মানে ইয়ে করে দিচ্ছিলাম, তাহলে মানে ভালো লাগবে খেতে। তো দেখো এখানে সব কিছু আমার কষানো হয়ে গেছে। দিয়ে দেবো পনিরটাকে যে আমি ঝুড়ো করে রেখেছি ওই পনিরটাকেও দিয়ে দেবো। তো দেখো পনিরটাকে আমি এখন দিয়ে দিলাম, দেওয়াতেই এতটা ভালো লাগছে মানে কি বলবো, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, খুব সুন্দর, একদম সিম্পল দেখতেই পাচ্ছ। কোনো কিন্তু এটার মধ্যে যে না
এটা করতে কষ্ট হবে, এটা করতে কষ্ট হবে, কোনো কিছু না, আরামসে কিন্তু রাতে খাবারে আমরা এটা বানিয়েই নিতে পারি। তো তোমরাও অবশ্যই যদি না ট্রাই করে থাকো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো, কারণ পনির তো অনেক ধরনেরই খাওয়া হয়। এইভাবে একদিন পনির বানিয়ে রুটির সঙ্গে খেয়ে দেখো বা সব পরিবারের সবাইকে খাইয়ে দেখো, বলতেই হবে যে খুব ভালো হয়েছে আজকের রাত্রে খাবারটা, এটা বলতেই হবে সবার। তো দেখো সুন্দর করে বানিয়ে নিলাম। এখন এই পনিরের সঙ্গে পুরো মশলাটা আমি পুরো মিক্সড করে নিলাম। এখন দিয়ে দেবো লাস্টে ধনে পাতা, একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ধনে পাতা দিয়ে দিয়েছি। আর ধনে পাতা ভেবেছিলাম আমার ফ্রিজে বোধহয় নেই, তারপর দেখলাম না আছে, তো না থাকলে না দিয়ে করতাম, কিন্তু ধনে পাতাটা দিলে একটু অন্যরকম হবে, তাই ধনে পাতাটাও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে লাস্টে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, সামান্য সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে পনির ভুর্জি রেসিপি। আর সত্যি বন্ধুরা এটা মানে রুটি বলো বা পরোটা বলো দারুণ লাগে খেতে, তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো। তো দেখো হয়ে গেছে খুব সুন্দর পনির ভুর্জি রেসিপি, একদম খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা, কোনো কষ্ট লাগে না। তো দেখো নামিয়ে নিলাম পনির ভুর্জি রেসিপি, আর দেখতে এতটা ইয়াম্মি হয়েছে, খেতে তো মানে কি বলবো অসাধারণ হয়েছে। আমাদের ঘরের সবাই মানে চেটে পুটে খেয়েছে গরম গরম রুটির সঙ্গে, কারণ রাত্রে রুটি খাওয়া হয়, তো আমরা চারজনেই রুটি খেয়েছি, আর এই পনির ভুর্জির সঙ্গে রুটি মানে কি বলবো জাস্ট ওয়াও লেগেছে। তো তোমরাও অবশ্যই ট্রাই করতে পারো। দেখতে কেমন হয়েছে কমেন্ট করতে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, share করো, চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকো। facebook পেজ থেকে যারা এই ভিডিওটা দেখছো প্লিজ facebook পেজটার কেউ follow করে দিও, আর একটা করে প্লিজ সবাই like করো, কমেন্ট করো। তো চলো আর একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সত্যি বন্ধুরা দারুণ একটা অন্যরকম রেসিপি। পনির আমরা এক ধরনের খেতে খেতে কিন্তু দেখবে বোর হয়ে যাই, তো এই ধরনের রেসিপি বানিয়ে অবশ্যই খেতে পারো। তো চলো একটু তোমাদেরকে রুটি দিয়ে খাইয়ে দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ একটু বেশি করে রুটির সঙ্গে লাগিয়ে নিলে দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি লাগছে। তো চলো একটুখানি মুখে দিয়ে তোমাদের সামনে দেখিয়ে দিই, তারপর আজকে ভিডিওটা শেষ করছি। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু জানাতে ভুলো না। তো চলো বন্ধুরা এখন খেয়ে নিচ্ছি, আর আমার মুখের ইয়ে দেখে বুঝতেই পারছো কতটা ভালো হয়েছে। আজকের মতো টাটা।